হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে সরস্বতী পুজোর পরের দিনের ভিডিও। মানে সরস্বতী পুজো তো দুদিন হয়েছে, তো প্রথম দিন তো হানিবেটার হাতে খড়ি হয়েছে, পরের দিনের ভিডিও। তো যাই হোক বন্ধুরা, ভিডিও এর মধ্যে ছাড়তে পারিনি, তো সেই জন্য আজকে ছাড়লাম আর কি। তো চলো সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি। আর দেখো পিন্টুদা এনেছে সরস্বতী পুজোর দিন মটন। তো সেটাকে আমি আর সেই দিন রান্না করিনি, ফ্রিজে তুলে দিয়েছিলাম, পরের দিনকে বের করে রান্না করছি। তো দেখো একদম মানে মটনটা একদম পুরো বরফের ডেলা হয়েছিল, তো সেটা আবার আমি জল দিয়ে সকালবেলা ভিজিয়ে রেখেছি, তো এখনও সেটা ছাড়িনি। তো যাই হোক এখন আর আবার একটু জল টল দিয়ে একটু মানে হাত দিয়ে ছাড়িয়ে টাড়িয়ে দিলাম। দিয়ে এখানে দেখো বসিয়ে দিয়েছি মটন কষার সাইডে বসিয়ে দিয়েছি গরম জল। তো আজকে করব মটন কষা, মটন কষা করব না, আজকে একটু মটনের ঝোল করব। আর করব হচ্ছে খেসারির শাক, আর একটু আলু ভাজবো। মেয়ে চলে যাবে খেয়ে দিয়ে সরস্বতী পুজোর, মানে ওদের কলেজে আজকে সরস্বতী পুজো হবে, তাই সেখানে কলেজে যাবে বন্ধুদের, বন্ধু আর বান্ধবীদের সাথে। তো সেই জন্য মেয়েকে একগাল ভাত খাইয়ে দেবো। তো তাড়াতাড়ি করেও সেই জন্য ভাত বসিয়ে দিয়েছি, আর মটনটা বসিয়ে দিয়েছি। মটনটা খাবে না মেয়ে, এসে খাবে সেটা, মানে এসে মানে কি রাতে খেলে খাবে বা এসে খেলে খাবে, হয়তো নাও খেতে পারে আজকে, কেননা ওরা আবার আজকে একটু বাইরে খাওয়া দাওয়া করবে। তো ওদের কলেজে আজকে খাওয়াবে বিরিয়ানি, তো ও মনে হয় না খাবে বলে, দুই তিন বছর ধরেই তো ও খাচ্ছে না, বলে প্রচুর লাইন পড়ে মাম্মি, ও আমরা খেতে পারবো না। ওরা একটু আনন্দ করতে গেছে, একটু ঘুরতে গেছে, আবার লাইন দিতে গেলে তো ওখানে সময় নষ্ট হবে, তাই আর কি কলেজের খাবার খাবে না ওরা, বাইরে সবাই রেস্টুরেন্টে খাবে আনন্দ করে বান্ধবীরা মিলে। তো চলো বন্ধুরা দেখো লাল লাল মটনের ঝোল করছি আজকে, না একটু তেল বেশি হয়ে গেছে, তো ইচ্ছা করে তেলটা একটু বেশি দিলাম। তো সবসময় এর তেল মশলা কম কম ভাল লাগে বলো, তো আজকে ইচ্ছা করে একটু তেল দিয়েছি, যেহেতু পাতলা ঝোল খাবো তো সেই জন্য। তো চলো বন্ধুরা দেখো ওখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে ভাত হয়েও গেছে আমার। তো আর এখানে মটনের পাতলা ঝোল হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো, একটু আলু ভাজবো, খেসারি শাক ভাজবো, তারপরে মেয়েকে খেতে দিয়ে দেবো। তো চলো ফাইনাল লুক দেখে নাও আমার মটনের পাতলা পাতলা ঝোল। তো দেখো এই যে খুব বেশি পাতলাও না আর খুব বেশি গাঢ়ও না, একদম মিডিয়াম সাইজের, মানে মিডিয়াম রেখেছি, কেননা এই মাটনটা আমি আর পিন্টু এখন দুপুরে হয়তো এক পিস দু পিস করে খাবো আর রয়ে যাবে, ওটা কালকে আবার আলু দিয়ে আলু ভেজে তারপরে আলুটা ঝোলের মধ্যে ফেলে দিয়ে একটু ফুটাবো, সেই জন্য একটু পাতলা ঝোল রাখলাম। তো চলো বন্ধুরা, আর পিন্টু দা হয়তো ওবেলা আর মটন খাবে না, কেননা একবেলাই খায়, দুবেলা আমিও দিই না, কেননা না খাওয়াই ভালো, বয়স হচ্ছে তো সেই জন্য। তো যাই হোক বন্ধুরা দেখো এই যে আলু কেটে নিয়েছি মেয়ের জন্য, আর এই যে খেসারি শাক কেটে নিয়েছি, একদম কেটে ধুয়ে ঠুয়ে কমপ্লিট করে নিয়েছি। খেসারি শাকের পিঠালি করব, মানে মূলো শাকের পিঠালি যেরমভাবে করি সেরমভাবে আর কি। আর চলো এই যে আলু ভাজা হয়ে গেছে, এই যে আলু ভাজা নামিয়ে ফেলেছি। না এবার মেয়েকে আমি ভাত দিয়ে দেবো, মেয়ে খেয়ে চলে যাবে কলেজে। আর এই যে দেখো পিন্টুদা বড়ি এনেছে, পিঠালি শাক খেতে গেলে আবার একটু বড়ি লাগে, তো সেই জন্য আর কি বড়ি ভেজে নিয়েছি। দেখো রাঁধুনি আর তেজপাতা আর হচ্ছে একটু আদা কুড়িয়ে দিয়ে দিয়েছি, ফোড়নে দিয়ে তারপরে শাকটা দিয়ে দিয়েছি। দিয়ে দেখো শাকটা সিদ্ধ হয়ে গেছে, তারপর একটু চালের গুঁড়ো ফেলে দিয়েছি আর বড়ি একটু হাত দিয়ে ভেঙে দিয়েছি। তো ব্যাস, তারপর একটু মিষ্টি দিয়েছি, নুন হলুদ মিষ্টি, ব্যাস। আর নামানোর আগে একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তো কাঁচা লঙ্কা দিলে একটা ভালো মানে আলাদা রকম একটা স্বাদ লাগে খেতে, এই আর কি। তো চলো বন্ধুরা, রান্না কমপ্লিট, পরে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা মেয়েকে খাই টাই দিয়েছি, এখনও মানে রান্নাঘরে কাজ আমার কমপ্লিট হয়নি, এখন মেয়ে চলে যাবে, তারপরে গিয়ে আমি গ্যাস ট্যাস মুছবো। আর মেয়ে দেখো আমার শাড়ি পরেছে, তো কদিন ধরে বায়না করছে মাম্মি এই শাড়িটা পরবো, আমি যে পর। তো যাই হোক পরিয়ে দিলাম, মেয়েকে খাইয়ে দিয়ে তারপরে মেয়েকে শাড়িটা পরিয়ে দিলাম। এই যে দেখো অনেক কষ্ট করে আমি নিজেই শাড়ি পরতে পারি না, তার মধ্যেও বায়না করছে শাড়ি পরিয়ে দাও, ওকে আমিই পরিয়ে দিই। তো সেফটিপিন দিয়ে গ্যাটিস টেটিস দিয়ে দিয়েছি, তো জানি না কি করবে বাইরে বেরিয়ে। তো ওকে বলছি মানে বলেছিলাম যে একটু ভিডিও করিস, আমি একটু দেখবো কি আনন্দ করলি না করলি। তো যাই হোক বন্ধুরা চলো ও এখন বেরিয়ে যাক, বেরিয়ে গিয়ে তারপরে অল্প সামান্য একটু ভিডিও করেছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
তো বন্ধুরা, মেয়ে চলে এসেছে ঠাকুর দেখে খাওয়া দাওয়া করে, আর মেয়ে এসে তারপরে একটু ঘুমিয়েও পড়েছে। তো তারপরে উঠে গেছে, খানিকক্ষণ আগে উঠে গেছে। আর এখন বাজে হচ্ছে রাত পৌনে দশটা, আর আমি রান্নাঘরে চলে এসেছি। দেখো মানে পকোড়া ভাজছি, সে লঙ্কা এনেছিল না পিন্টুদা অনেকদিন আগে, সেই লঙ্কাগুলো বের করে আজকে পকোড়া ভাজছি। পিন্টুদা বললো রাত্রেবেলায় মাংস খাবে না, আর মেয়ে বললো মাংস খাবো না, দুপুরবেলায় রিচ খেয়েছি, তো সেই জন্য মেয়ে বললো আমি শুধু আলু ভাজা দিয়ে ভাত খাবো। তো দেখো মেয়ের জন্য আলু ভাজা করলাম, আর আমাদের জন্য লঙ্কার পকোড়া করছি। আর হচ্ছে এই, আর আজকে আর কোনো কিছু খাওয়া দাওয়া না। আর পিন্টুদা বলেছে পার্টি অফিস থেকে আজকে খিচুড়ি নিয়ে আসবে, কেননা ওদের পার্টি অফিসে পুজো হয়েছে তো সেখানে খিচুড়ি খাওয়ায়, তো সেই জন্য আর কি পিন্টুদা খিচুড়ি নিয়ে আসবে। তো রাতে ভাবছি দেবো না, খিচুড়িটা রেখে দেবো, কেননা ওবেলা রিচ খেয়েছে, আবার এবেলা খিচুড়ি খেলে আবার মুশকিল হয়ে যাবে। রয়ে শোয়ে খাওয়া ভালো, তাই না বলো বন্ধুরা? তো দরকার হয় কালকে সকালবেলা ওইটা গরম করে পিন্টুদাকে দেবো বা আমরাও খাবো। তো চলো লঙ্কার পকোড়া ভাজা হয়ে গেছে, তারপর আমি গ্যাস মুছবো, কড়াই মাজবো, এখনও অনেক কাজ বাকি। তো পিন্টুদাকে ফোন করলাম বাড়ি চলে আসো, বলছে হ্যাঁ যাচ্ছি। তো যাই হোক এখনো এক্ষুনি চলে আসবে পিন্টুদা। আর আমি মেয়েকে ভাত দিয়ে দিই, মেয়েকে হানি বেটাকে ভাত দিয়ে দিই, হানি বেটাও ভাত খায়, শুধু ভাত খায় হানি বেটা, একটু সামান্য নুন আর একটু সর্ষের তেল দিয়ে মেখে দিই, হানি বেটা ভাত খায়। তো চলো এই দেখো পিন্টুদা বাড়ি চলে এসেছে, আর এই যে খিচুড়ি এনেছে আর হচ্ছে বাঁধাকপির তরকারি এনেছে। দেখো দারুণ হয়েছে খিচুড়ি আর বাঁধাকপিটা, দারুণ ফাটাফাটি। আমি একটু টেস্ট করে দেখলাম চামচে করে। তো যাই হোক এটা এখন টিফিন বক্স ধরে আমি ফ্রিজে তুলে দেবো। এখন একটু আলগা রাখবো, কেননা ধোয়া বেরোচ্ছে, তো একটু ঠান্ডা হলে তারপরে ফ্রিজে তুলে দেবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি। টাটা, গুড নাইট, তোমরা সবাই খুব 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 ভালো থেকো।